কর্জে হাসানা দিলে মানুষের কি ফজিলত এটা জানে না। ঠিক তেমনি মানুষের কাছে সুন্নাহ আজকে হয়ে গেছে অপরিচিত, বিদাত হয়ে গেছে পরিচিত। আল্লাহ হেদায়েত দিন, বলেন আমিন। মানুষ অপরাধে জর্জরিত, পাপে জর্জরিত, যেদিকে তাকাচ্ছেন শুধু পাপ আর পাপ, কিন্তু হুজুর এই পাপগুলো চোখে দেখে না। হুজুরের কাছে সবচেয়ে বড় পাপ হলো জোরে আমিন বলা, আর কোন পাপ একটা আলেমের কাছে নাই। অথচ এই লোকটা তার মসজিদে যে মুয়াজ্জিন একামত দেয়, সে হলো তার মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দিয়েছে। ছোট পাপ না বড় পাপ? ছোট পাপ না বড় পাপ? বিশাল বড় পাপ। সেই লোকটা অন্যের জমি জবরদস্তি করে খায়, এমন মানুষও মসজিদের সামনের কাতারে অভাব নাই। কোনোদিন হুজুরের ডিস্টার্ব হলো না, এই বাবা একটু পিছনে যান তো, আপনি খালি জর্দাদি পান খান, পিছনে যান, কয় না, কোনোদিনও খারাপ লাগে না। কাকা শুনলাম যে আপনি নাকি আপনার মেয়েদের সম্পত্তি সব ছেলেকে লিখে দিছেন, আপনি থাকলে আমার ডিস্টার্ব হয়, আপনি পিছনের কাতারে যান তো। এটা বলা যায় না, আমি তা বলি না, কিন্তু বলে না কোনোদিন। কিন্তু আমিন জোরে বলার কারণে লোকটার মসজিদেই জায়গা হচ্ছে না, কয় যে এটা নতুন ইবাদত, ফাঁকে দাও। আল্লাহর ঘর থেকে তাদেরকে মেরে পর্যন্ত বের করে দিচ্ছে। এটা হলো সেই দেশ। অথচ একই হুজুর আবার হজে যায়, হজে যায় কি দেখে আপনি বলেন তো দেখি। এই সমস্ত আমলই তো দুই চোখ দিয়ে তাকায় দেখে। প্রত্যেক ডানে বামে সালাম ফেরানোর পরে আল্লাহর কাবা ঘরে মসজিদে নববীতে বলে সালাতুল জানাজা, বলে না? বলে মানে জানাজার লাশ থাকবেই, একটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে। প্রত্যেক জানাজায় সলাতে তারা জানাজার সলাত আদায় করতেছে। বেশিরভাগ মানুষ একদিকে সালাম ফেরায় শেষ, বেশিরভাগ মানুষ তারা দাঁড়াচ্ছে, কত সুন্দরভাবে সূরা ফাতিহা পড়তেছে, কত সুন্দরভাবে রফুল আদাইন করে তাকবীর দিচ্ছে। এই দৃশ্য দুই চোখ দিয়ে তাকায় দেখে। যেই মানুষগুলো মারা যায়, লোকাল স্থানীয় মানুষ, তারা যদি মনে করে আমাদের এই গোটা পাবনাবাসীকে গরুর মাংস দিয়ে পেট ভরে খাওয়াবে, তাদের 3 দিনের রোজগারই তা সম্ভব। এক একটা লোকের 10টা করে স্বর্ণের দোকান। আল্লাহ তাদের এত বড় বড় নিয়ামত দিয়েছে, কোনো দিন তারা বলে না যে আপনারা সবাই নামাজের পরে বসবেন, প্রত্যেকের সামনে একটা করে পার্সেল যাবে, এই মৌতিখানাটা নিয়ে যাবেন, আমার বাপের জন্য দোয়া করে যাবেন হাত তুলে, আমার বাপের জন্য আপনারা জিলাপি নিয়ে যাবেন কি একটু খাবার নিয়ে যাবেন, এ কথা বলে কোনোদিন? অথচ ওই হাজি হজ করে এসে গ্রামে খয়রাত তো খায় খায়, খয়রাতের ঠিকাদারি করে। হুজুরকে খুঁজে না পালি হাজিকে বলে, বেটা আপনাকে বলা আর হুজুরকে বলা তো একই, আপনি হুজুরের সাথে করে নিয়ে যাবেন, অমুক দিন বাদ জোহর আমার বাপের মৌতিখানা, শকুনের মতো চলে যায়েন। নাউজুবিল্লাহ মিন জালিক। একটাবার তার মাথায় আসলো না যেখানে কোরআন নাজিল হলো, আর যেই জায়গায় দাঁড়িয়ে আমার রাসূল ইমামতি করলো, সেই জায়গায় কোনো লোকের সাহস হলো না 3 দিনে 7 দিনে আমরা মরা খাবো, তাহলে এই লোকটার সাহস কত বড়, আমাদের হুজুর এই কথা বলে কিভাবে?
আল্লাহর তাওহীদের দেশটা ভ্রমণ করে আসলাম, হাজার হাজার মানুষ সামনে সামনে ঘুরে, একটা তাওহীদবাদী লোকের গলায় একটা তাবিজ দেখলাম না, একটা বালা দেখলাম না। আর আমাদের সমাজে তাবিজের উপরে ব্যবসা করে, একটা বার তার মাথায় ঢুকলো না কেন? তার মানে তার অনুভূতি নাই। আমি একটা বক্তব্যে বলছিলাম, বেদাতির অনেকগুলো আলামতের ভিতরে একটা হলো বেদাতির কোনো ফিলিংস নাই। একটা লোক এই ধরেন লাইব্রেরি বাজারের উপরে অচেনা একটা লোক, আল্লাহ না করুক আপনার সামনে সেই লোকটার হাতের উপরে একটা লোক এই এর চাইতে মোটা লাঠি দিয়ে পিটাচ্ছে, কিন্তু সে লোক হাসে, কিছু হয় না, কাঁদে না, ব্যথাও পায় না। তো এটাকে একটা ভালো জিনিস না বলেন তো দেখি? কিসের ভালো? ভালো তো বললেন আপনি, এটা ভালো হলো কিভাবে? লাঠি দিয়ে পিটালে তো ব্যথা লাগার কথা, লাগতেছে না জন্য বোঝা গেল যে হাত মনে হয় ভালো নাই, কখন জানি গোটা হাতই কাটতে হয়, হাতে সাধারণ রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, হাতটা প্যারালাইজড হয়ে গেছে। অনুভূতি থাকবে না কেন? সিমটি দিলে ব্যথা লাগার কথা, আর লাঠি দিয়ে পিটাচ্ছে ব্যথা লাগে না কেন? আরে চিৎকার দিয়ে আহলে হাদিসরা বলতেছে যে মিলাদ পড়া বেদাত, তাও পড়ে কেন? তার মানে তার কোনো অনুভূতি নেই, ওর কোনো লজ্জা শরম নেই। ইমাম বুখারী রহিমাহুল্লাহ চিৎকার দিয়ে সেকালে বলেছে, শোনো ও পৃথিবীর বিদাতীরা, যদি বিদাত করো তাহলে আল্লাহর রাসূলের কাছ থেকে হাউজে কাউসারের পানি পাবে না। আজও পর্যন্ত আমাদের এই দেশে বেদাতীরা বুখারী খতম করে তারা এই জিলাপি খায়, নাম দেশে খতমেল বুখারী। এ কি খতম দিল তা আল্লাহই জানে, কিসের খতম? কবর পূজারী পর্যন্ত তাদের বইতে লেখছে আল্লাহর কোরআনের পরে পৃথিবীর সবচাইতে বিশুদ্ধ গ্রন্থের নাম হলো সহিহুল বুখারী। নাম শুনেছেন? সহিহ বুখারী। সেই সহিহ বুখারী অনুযায়ী 2 রাকাত নামাজ পড়ার ভাগ্য হয় না আমাদের এই দেশে 30 বছর লেখাপড়া করা হুজুরের। এর থেকে দুর্ভাগা, এর থেকে কপাল পোড়া কি হতে পারে? এত চিৎকার দিয়ে আমরা বলতেছি, শোনো, বিচারের মাঠে বিদাতকারী টিকতে পারবে না, তার কোনো ফরজ কবুল হবে না, সুন্নাহ কবুল হবে না, নফল কবুল হবে না। লানাতুল্লাহ, আল্লাহর লানত, ওয়াল মালাইকাতি, ফেরেশতার লানত, ওয়ান নাসি আজমাইন, গোটা মানব জাতির লানত তার প্রতি যে বিদাত করে আর বিদাতিকে সহযোগিতা করে। এত চিৎকার দিয়ে বলার পরে তার অনুভূতি আসবে না কেন? এখনো সে জর্দা দিয়ে পান খায় কেন? আমরা চিৎকার দিয়ে বলতেছি, যেই জিনিস এক কৌটা খেলে যদি মানুষের খারাপ লাগে, তার এক চিমটি খেলেও তার এটা হারাম হবে, তাহলে মানুষ কেন জর্দা দিয়ে পান খায়? তার মানে তার ফিলিংস নাই, অনুভূতি নাই। এরা জড়বস্তুর মতো, এদের কোনো অনুভূতি নাই। যার কারণে আপনাদেরকে আমরা বলি, অনুভূতি থাকতে হবে। অনুভূতি না থাকলে কিন্তু অবস্থা খারাপ। বারবার গুনাহ করতেছেন কিন্তু তওবা করার মতো ভিতরে কোনো ব্যথা লাগে না, তাহলে বোঝা গেল অন্তরটা মরে গেছে।
বোঝা যাচ্ছে? অপরাধ করার পর তো বালিশে মাথা দিয়ে ঘুমানোর কথা না, যে কেন আমি রিকশালাকে থাপ্পড় মারলাম অকারণে, এই লোকটাকে খুঁজে বের করে তার হাতে হাত দিয়ে বলবো তুই আমাকে ক্ষমা করে দে, আমার বিবেক আমাকে বারবার তাড়া করে, আমার ভুল হয়েছে। এর নাম হলো ফিলিংস। আর যার ফিলিংস নাই, আবার আর একদিন দেখা হলে পারলে আর একটা মারিয়ে দেবে। এই তো সেই বাটপার। অহংকার বাদ দিয়ে দেন। পৃথিবীর বড় বড় অহংকারী চলে গেছে মরার আগে, মাথায় হাত দেওয়ার পর্যন্ত সুযোগ হয় নাই, হাতটা শিকল দিয়ে বাঁধা ছিল। বর্তমান বেদাত এবং শিরকে গোটা দেশটা পূর্ণ হয়ে আছে। আর আলেম মানুষ খুতবা দিচ্ছে কি জানেন? বলতেছে যে নবী মাটির তৈরি না নূরের তৈরি। তে পাগলের কি বলবেন আপনি বলেন? ডক্টর জাকির নায়েক বক্তব্য দিলে সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান তারা বাসায় বসে কান্না করে, আল্লাহ ধর্ম তো চলে গেল। এভাবে যদি উনি বক্তব্য দিতে থাকে আমাদের ধর্ম তো একবারে কবর হয়ে যাবে, আমাদের সবকিছু শেষ হয়ে গেল। এই মানুষটার বিদ্যার দিকে তাকায় অন্য অন্য ধর্মের পণ্ডিতরা পর্যন্ত মনে করে আমাদের লজ্জায় আত্মহত্যা করা উচিত। আমার ধর্ম 40 বছর গবেষণা করে আমি যতটুকু বুঝছি তার থেকে হাজার গুণ জাকির নায়েক বেশি বুঝে গেছে। আর তুমি হুজুর, তুমি কোরআন মুখস্থ করে হাদিস পড়ে লেখাপড়া করে ছাত্রদেরকে পড়ায় নিরীহ বাচ্চাকে দিয়ে মরা বাড়ি তুমি খতম পড়তে দাও, তুমি এই তো হুজুর, তুমি এই তো কোরআন শিখলে। এই কোরআন পড়ে ডক্টর জাকির নায়েক বুঝলো সারা পৃথিবীর অমুসলিমের হাঁটু কাঁপায় দিয়েছে, সারা পৃথিবীর শিক্ষিত মানুষের 80 ভাগ তার মুখের দিক তাকায় আছে, আল্লাহ এই কি তোমার কোরআনের সৌন্দর্য? যে ব্যাপারেই কোরআনে ভুল ধরতে যাই সে ব্যাপারে আমরাই ভুল করে ফেলি, এত সুন্দর যুক্তি দিচ্ছে তিনি। আর আমাদের দেশের হুজুররা কোরআন পড়ে তাবিজ লেখে। এই হলো পরিস্থিতি। তো বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের সামনে বিদাত এবং শিরকে পূর্ণ হয়ে আছে, পরিস্থিতি বড় জটিল। একটা আসামি এই পাবনায় পালায় থাকে, মার্ডার করুক বা অন্য কোনো পাপে লোকটা পাপী, তাকে পুলিশ খোঁজে, ধরতে আসলেই পালায়, ধরতে পারে না, 3 বছর তাকে খুঁজে বেড়ায়, ওয়ান্টেড আসামি। এমনকি ছোট একটা বাচ্চা, ছোট মানুষ ঈদের দিন 2 টাকা 5 টাকা দিয়ে একটা বাঁশি কিনছে, এখন এই বাঁশিতে ফুঁ দিয়েছে আরো পলাইছে, ও মনে করছে পুলিশ মনে হয়। এইরকম একটা লোককে যদি 3 বছর পরে পুলিশ একবার ধরতে পারে, তার শাস্তি চূড়ান্ত কি হবে তা জানি না, জেলে ঢুকানোর আগে, রায় হওয়ার আগে ওর যে পরিমাণ পিটানি হবে আর ক্যালসিয়াম বের করবে তার শেষ নেই। এটা মূল কথা, শাস্তি রায় পরের কথা। এই যে 3টা বছর জ্বালায়ছে পুলিশকে, ধরতে আসলেই মারে দৌড়, প্রথমে ধরেই যে কাজটা হবে এটা খবর আছে, বোঝা কি যাচ্ছে? তো আমি আপনাকে বলি, ওই লোকটা পাপ করার সাথে সাথে যদি পাবনা থানায় গিয়ে বলতো আমি মানুষ, আমার ভুল হয়ে গেছে, এই মাত্র আমি একটা বড় পাপ করে আসলাম, আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, আমার যা শাস্তি আছে আপনারা দেন, শাস্তি বাড়তো না কমতো তো কিনা তা জানি না, অন্তত 1 ইঞ্চি শাস্তি আর বাড়তো না। কিন্তু পালায় পালায় থাকার কারণে শাস্তি এত বেশি বেড়ে গেছে তার আর হিসাব নাই। কারণ তার পিছনে বহু তেল ফুরছে, তার পিছনে বহু চাকরিজীবী কষ্ট করেছে, কত লোক তার পিছনে দৌড়াদৌড়ি করেছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করেছে। এখন ধরা পড়লে রায় হওয়ার আগেই তার খবর আছে। তো ঠিক তেমনি কোন বিদাতপন্থী আলেম যদি খালি একবার বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ যেই আল্লাহ 99টা মানুষ হত্যাকারীকে ক্ষমা করছিলে আল্লাহ, কারণ তুমি আল্লাহ সেজন্য তুমি পারছিলে, তোমার যেহেতু আর কোনো আল্লাহর কাছে হিসাব দিতে হয় না, তুমি একাই, সেজন্য তুমি দিয়েছিলে, তুমি পারো, আমারটাও ক্ষমা করো আল্লাহ, আমি আর জীবনে বেদাত করবো না, শিরক করবো না আল্লাহ। আল্লাহ তুমি পতিতা মহিলা শরীর বিক্রি করে টাকা রোজগার করে খায় এমন খারাপ মহিলা কুকুরকে পানি পান করানোর কারণে তুমি ক্ষমা করে জান্নাতে দিবে, এই ক্ষমতা তোমার যেহেতু আছে, তাহলে ওর থেকে পাপ আমার কম ছাড়া বেশি না, আল্লাহ তুমি আমার এই ভুলটাও ক্ষমা করো আল্লাহ। আল্লাহ একটা মাসির কারণে জান্নাতি, একটা মাসির কারণে জাহান্নামী আমরা গল্প শুনেছি, আল্লাহ তুমি তো এটাও পারো, আমার গুনাহ তুমি ক্ষমা করো। এই কথা বলে যদি মরার আগে ক্ষমা নিতে পারত, আল্লাহ বলতেছে তার গুনাহ ক্ষমা হয় নাই, তার গুনাহ ক্ষমা হয় নাই, তার পাপ ক্ষমা হয় নাই, পক্ষান্তরে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ নেকি দিয়ে ভরে দেবে। লাভ না লস? কত লাভ তা আল্লাহ ভালো জানে, কিন্তু চুপ করে ঘাপটি মারে আছে। তাবিজ বেচাও ছাড়ে না, মিলাদ পড়াও ছাড়ে না, পীর মুরিদিও ছাড়ে না, তারপরে বাদ্যযন্ত্রও ছাড়ে না, কিচ্ছু ছাড়ে না, বরং উনি আপনাকে আরো রাগারাগি করে তার মতটা প্রতিষ্ঠিত করতে চায়। এভাবে উনি পালিয়ে পালিয়ে বেড়াতে চাচ্ছে। মরার পরে সে যেন জেনে রাখে তার রায় কি হবে পরের কথা, কিন্তু বিচারের মাঠে তিনি দাঁড়িয়ে থাকবে না, অবস্থা খুব কঠিন হবে, তার পরিস্থিতি খুব কঠিন। এখনই সংশোধন হওয়ার টাইম, সংশোধন আজ হতে হবে, কাল সংশোধন হলে হবে না। চতুর্দিকে মাদকতায় ছেয়ে গেছে, মানুষ মদকে হালাল করে নিয়েছে। নিজের ছেলেকে পরিস্থিতি কত জটিল হলে বাপ কুড়াল দিয়ে কুপায়ে তার ছেলেকে মেরে দিয়েছে কয়দিন আগে, কালীগঞ্জ গাজীপুরে, দেখেছেন আপনারা মিডিয়াতে? এটা ঠাট্টা মনে করলেন আপনি? পরিস্থিতি কত খারাপ। একবার মায়ের কানেরটা নিয়ে দৌড় দেয়, গলার চেন খুলে নিয়ে চলে যাচ্ছে এখান থেকে ওখান থেকে। নেশাখোরের তো কোনো শরম থাকে না। মাকে গালাগালি করে, বাপকে গালাগালি করে, সাহারি খাবে একটু পরে, রমজান মাসে রাত 3টার সময় বাসায় ঢুকে মাকে গালাগালি করে, মাকে মারে। বাপ সহ্য করতে না পেরে ঘুমন্ত ছেলেকে ফজরের নামাজ পড়ে এসে কোপায় মেরে দিয়েছে। তার মারাটা জায়েজ হয়েছে কথা বলার অধিকার আমাদের নাই, কিন্তু সিস্টেমটা বোঝালাম যে অবস্থা কোন দিকে যাচ্ছে, অবস্থা কত খারাপ।
এই পরিস্থিতিতে আপনাকে কতটা সচেতন থাকতে হবে, বাচ্চাদেরকে দিন শেখাতে হবে, বলেন ইনশাআল্লাহ। আপনি কত সুখী আপনি কল্পনা করতে পারবেন না। আমরা সুজানগরের মানুষ, এখানে অনেকেই এখানে আমাদের সুজানগর থেকে আসছে, বেশ অনেক মানুষ। আমরা কি পরিমাণ মাজলুম এটা আপনাকে বোঝাতে পারবো না। এখন বলে না, আমার মতো মানুষের কিছুদিন আগ পর্যন্ত আমার দাদা বাপ এরা যদি বাজারে যেত বা কোথাও বের হয়েছে, গ্রামের এই নামাজি লোক তাহাজ্জুদ পড়া মুরব্বীরা বলতো, তোমার ছেলে আমেরিকা থেকে মাসে কত করে পায়? এত খারাপ। আপনাকে তো বলছি যে বেদাতির কোনো শরম থাকে না, লজ্জা থাকে আজও পর্যন্ত। এখন বলে না ওইভাবে, এখন তো কি বলবে আর, ওর ছেলেই বিরোধিতা করে বলতে গেলে, কারণ ওর ছেলের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, এখন পার্থক্য বুঝতে পারে আলহামদুলিল্লাহ। আজকে একটা ঘটনা বললাম, নাম বলবো না, চট্টাপাড়া হয়ে গেলে বলবেন। আল্লাহর এক বান্দা আমার এলাকায় দেখলেই গালাগালি করতো যে তোমরা খুব ফেতনা করো, কত সুন্দর আমরা মিলেমিশে ছিলাম, এই তোমাদের দুই একজন ঢুকে আমাদের সমাজ শেষ করে দিল। কয় মিলাদ নাই, শবে বরাত নাই, তাবিজ নাই, কবে দিন বলবিনি নামাজও নাই, এরকম ব্যঙ্গ করত। সেই লোক আমার পরশুদিন বলতেছে, নাতি খুব বিপদে পড়ে গেছি। কেন? তোমাদের বিরোধিতা তো মেলাই করলাম, ভালো দেখে একটা পাত্রর কাছে মেয়েটা বিয়ে দিলাম, ছেলে হলে আহলে হাদিস। কয় জামাই এখন আমার ভুল ধরে, যে কথা তোমরা বলতেছিলে দীর্ঘদিন সে কথা আমার খাবার টেবিলে বলতেছে, আব্বা হাতটা একটু বুকে বাঁধেন, আব্বা আমিনটা একটু জোরে বলেন, টাকনুর উপরে কাপড় পরেন, পাটা অত ই করে দাঁড়ান কেন, দুইজনের মাঝখানে গ্যাপ দেন কেন, আসেন আমি আর আপনি পা একসাথে লাগায় সালাত পড়ি, বলেন আলহামদুলিল্লাহ। তো বেদাতির ঘরেই আমার আল্লাহ আলো জ্বালিয়ে দেবে, বলেন ইনশাল্লাহ। কোনো লাঠির জোরে না, গালাগালির জোরে না, আল্লাহর দিনের জোরে ইনশাল্লাহ, দলিলের জোরে, আল্লাহর তাওহীদের ভিত্তিতে। আল্লাহুম্মা আমিন।